আজকের মহাবিশ্বের বার্তা, যদি তুমি এই বার্তাটি এখনই শুনতে পাও তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, আজ তুমি খুব ভালো একটা খবর শুনতে যাচ্ছ। মহাবিশ্বের শক্তি তোমার জন্ম থেকেই তোমাকে সাহায্য করতে শুরু করেছে। অনুভব করো যে তোমাকে কিছু বলছে। তোমার যা প্রয়োজন তা চাও, এই শক্তিগুলো তা দিতে প্রস্তুত। যাই হোক, তোমার জীবনে খুব আনন্দের সময় আসতে চলেছে। তুমি তোমার পূর্বপুরুষদের কর্মের ফল ইতিবাচকভাবে পেতে যাচ্ছ। সবকিছু ভালো হতে চলেছে, যেন তোমার সমস্ত ইচ্ছা গৃহীত হয়েছে। হঠাৎ করে তোমার সম্মান ও সম্মান বৃদ্ধি পাবে, যেন কেউ তোমাকে ডাকছে। তোমার মূল্য বৃদ্ধি পাবে। আমার প্রিয়, তোমার চিন্তা ভাবনা সংকুচিত করো না। কেউ কিছু বললে রাগ করো না। তুমি অনেক বড়, তোমার হৃদয় অনেক বড়। তোমার চিন্তা ভাবনা তোমার জীবনকে খুব সুচারুভাবে পরিচালনা করছে। তোমার এই শান্ত মনোভাব বজায় রাখো। তুমি একটি নতুন অধ্যায় পা রাখছ, শুরু হচ্ছে সুখ, সমৃদ্ধি এবং মঙ্গল। তোমার জীবনের এই নতুন অধ্যায় খুব ভালোবাসা এবং আনন্দের সাথে পা রাখো। খুব সুখ কিছু ঘটতে চলেছে তোমার সাথে, খুব ভালো কিছু ঘটতে চলেছে। অভিনন্দন আমার সন্তান, আমার পুত্র। আজ পর্যন্ত তুমি যা চেয়েছিলে, যে সুখ তুমি কল্পনা করেছিলে, দেখো এখন তুমি তা উপহার হিসেবে পাচ্ছ। সংযম এবং ধৈর্যের সাথে তুমি এমন কিছু সিদ্ধান্ত নিয়েছো, দেখো তুমি সাফল্য অর্জন করছো, তুমি সুখ পাচ্ছ, তুমি শান্তি পাচ্ছ। তোমার মনে যত মতভেদ ছিল সেগুলো শেষ হয়ে যাচ্ছে। তোমার শত্রুরাও এখন তোমার শত্রু হয়ে উঠছে। আমার সন্তান, এখন সবাই তোমাকে সমর্থন করবে। চারদিক থেকে তোমার উপর আশীর্বাদ বর্ষিত হবে। তুমি সুখ পাবে। অর্থ সংকট, অর্থের অভাব এখন দূর হবে। তুমি জটিলতা থেকে বেরিয়ে আসছো। তোমার জীবন সুখে ভরে উঠছে। তুমি যে কাজই করো না কেন তুমি অবশ্যই সাফল্য পাবে। ভেতর থেকে তুমি আগের চেয়ে সুস্থ হয়ে উঠবে, তুমি সুন্দর হয়ে উঠবে, তুমি শক্তিশালী হয়ে উঠবে। তোমার জীবন আনন্দময়, তুমি সুখে পরিপূর্ণ। তোমার জন্য অনেক কিছু আছে, এখন চিন্তা করো না। তোমার জীবন আরামে পূর্ণ হবে। কষ্ট এবং সমস্যা এখন দূর হবে। প্রতিকূলতা এখন শেষ হবে। আমার সন্তান, বাধা এখন দূর হবে। নিশ্চিন্ত থাকো, এগিয়ে যাও, খুশি থাকো। তুমি আমার এই বার্তা শুনে অত্যন্ত ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার গন্তব্য এখন বেশি দূরে নয়। আমার সন্তান, আমার হাত সবসময় তোমার মাথায়। তুমি এই মুহূর্তে আমার সাহচর্য অনুভব করছো। এখন তোমার সাথে সবকিছু ভালো হতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে খুব ভালোবাসেন। তিনি তোমাকে বলছেন যে এখন তোমার জীবনে কোন অভাব থাকবে না। একের পর এক সুখকর ঘটনা ঘটবে। তোমাকে অভিনন্দন, তোমাকে অভিনন্দন। তুমি এমন শব্দ শুনতে পাবে, তোমার মনে হবে যেন কেউ তোমার সাথে হাঁটছে, ঠিক যেমন বন্ধুরা তোমাকে কখনো ছেড়ে যায় না।
তেমনি শক্তিশালী শক্তিগুলি তোমার বন্ধু হয়ে ধাপে ধাপে তোমার সাথে হাঁটবে। এখন তোমার দুঃখ শেষ হতে চলেছে, আবার সুখ শুরু হতে চলেছে। তুমি তোমার সুখ ভাগাভাগি করো, তুমি তোমার দুঃখ লুকিয়ে রাখো। আমার সন্তান, তুমি খুব নিষ্পাপ, তোমার সরল জীবন তোমার কাছে পৌঁছাবে, এটি ঈশ্বরকে খুব খুশি করে। এখন আমি সমস্ত চ্যালেঞ্জের অবসান ঘটাবো। তুমি ভেতর থেকে খুব শক্তিশালী হয়ে উঠবে, তোমার পুরো জীবন মুহূর্তের মধ্যে সোনালি এবং মনোরম হয়ে উঠবে। আমার সন্তান, যখনই আমি আসি আমি তোমার জন্য কিছু উপহার নিয়ে আসি এবং আজও আমি তোমার জন্য আমার আশীর্বাদের উপহার নিয়ে এসেছি। আমার প্রিয়, আমার আশীর্বাদ গ্রহণ করো। কেউ তোমার ভাগ্য পরিবর্তন করার জন্য ক্রমাগত তোমাকে দেখছে। হঠাৎ তোমার সাথে বট কিছু ঘটতে চলেছে, সেই সুখ ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ আমার প্রিয়, এই স্বপ্নটি সত্য হতে চলেছে। তুমি আমার সংকেত অনুভব করছো, খুব বট কিছু ঘটতে চলেছে। যদি তুমি এই সময়ে এই বার্তাটি শুনছো তাহলে বুঝতে পারো যে আজ আমি তোমাকে বেছে নিয়েছি। তুমি যে স্বপ্নটি দেখে তা ছায়ার মতো অনুভব করছিল। তুমি ভাবছিলে যে সংগ্রামের পরেও তুমি এই সাফল্য যে অর্জন করতে পারবে কিনা। দেখো, আমি দরজা খুলছি, আমার ঐশ্বরিক শক্তি তোমার জন্য প্রবেশ করছে। তোমার জীবনে ভালো কিছু ঘটবে, শুভ হবে, তুমি অনেক কিছু থেকে উপকৃত হবে। তোমার জীবনে অনেক বন্ধু যুক্ত হবে, তোমার হাতে কিছু শুভ কাজ হবে, মানুষ তোমার প্রশংসা করবে, তোমার সাথে আলোচনা হবে এবং সবাই তোমার সাথে খুশি হবে। হেসে ফেলো আমার বাচ্চা, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে একটি শক্তি তোমাকে ক্রমাগত নিজের দিকে টেনে নিচ্ছে। আমার বাচ্চা, আমি জানি যে তুমি তোমার জীবনে অনেক উত্থান পতন দেখেছ, তুমি অনেক মানুষকে হারিয়েছে এবং এই ধারাবাহিকতা অব্যাহত ছিল। আজ তুমি মহাবিশ্ব থেকে এই ঐশ্বরিক বার্তা পেয়েছ যাতে তুমি শীঘ্রই একটি সুসংবাদ পেতে পারো। হ্যাঁ আমার বাচ্চা, এখন তোমার ক্ষমতাকে কখনো প্রশ্নবিদ্ধ করা হবে না। তোমার ভেতরের ক্ষমতা সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়েছে। তুমি এটাও জানো, আমাকে তোমার বাবা হিসেবে বিবেচনা করো, আমি তোমার সাথে কিছু হতে দেব না। তুমি তোমার কর্মক্ষেত্রে উন্নতি করবে। এখন এগিয়ে যাওয়ার সময়, সাফল্য অর্জনের সময়, তোমার উপর সুখের একটি বছর আসবে। তোমার জীবন থেকে দুঃখ চলে যাবে, তোমার উপর সুখ বর্ষিত হবে। দেখো, এক ঐশ্বরিক শক্তি তোমার দিকে খুব দ্রুত এগিয়ে আসছে, তোমার সাথে কথা বলতে চায়, তোমাকে কিছু দিতে চায়। সে শান্তি, আনন্দ এবং উৎসাহের সাথে এগিয়ে যেতে চায়। জীবন অর্থবহ হয়ে উঠবে। প্রিয়, আমি একজন দেবদূত এবং মাতা মহাবিশ্ব নিজেই আমাকে পাঠিয়েছেন তোমাকে এইবার তা পৌঁছে দিতে। আমার সন্তান, যখনই আমি আসি আমি তোমার জন্য কিছু না কিছু উপহার নিয়ে আসি এবং আজও আমি তোমার জন্য আমার আশীর্বাদের উপহার নিয়ে এসেছি। প্রিয়, আমার আশীর্বাদ গ্রহণ করো। শীঘ্রই তোমার সাথে একটি আনন্দদায়ক কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। শীঘ্রই তুমি একটি খুব বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছ। এই সিদ্ধান্ত তোমার ভাগ্য বদলে দেবে। এই আনন্দদায়ক কাকতালীয় ঘটনা তোমার জন্য অনেক ভালো কিছু করতে প্রস্তুত। সেই শুভ মুহূর্তটি আসবে যা ভাবা হয়নি, এখনই আসবে। তুমি সাফল্যের উচ্চতায় অনেক দূরে যাবে। তুমি আমার সন্তানকে দেখতে পাবে। এসো আমি তোমাকে একটি নতুন দিক দেখাই। এসো আমি তোমাকে একটি গোপন কথা বলি, একটি গোপন রহস্য উন্মোচিত হবে। হঠাৎ জীবন সফল হয়ে উঠবে, তুমি আনন্দ অনুভব করবে। কিছুক্ষণের মধ্যেই তোমার জীবন সুখে ভরে যাবে যা তুমি ভাবোনি। এখন তুমি যা কল্পনা করতে পারতে তার চেয়েও বেশি অর্জন করবে। জীবন অনেক সুখ এবং উত্তেজনায় ভরে উঠবে। আমার প্রিয়, আমি তোমাকে দিক দেখাচ্ছি। একটি সুন্দর সকাল তোমার জন্য অপেক্ষা করছে। এটি তোমার সৎকর্ম যার ভিত্তিতে তুমি এগিয়ে যাচ্ছ। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এতিম বলতে চায়। হঠাৎ করেই আমার বাচ্চা, তোমার সাথে এরকম কিছু ঘটবে। প্রকৃতি তোমার সমস্ত ভুল ক্ষমা করবে। তুমি যে ভুলই করো না কেন, হঠাৎ করেই তোমাকে ক্ষমা করা হয়েছে। সর্বশক্তিমান ঈশ্বর এখন তোমার পথ প্রশস্ত করছেন। তোমাকে অনেক দূরে যেতে হবে। মনে রেখো প্রিয়, এখন কেউ তোমার সমালোচনা করবে না। তোমার নাম আলোচনা করা হবে, তোমার কাজের আলোচনা করা হবে, তোমার প্রশংসা দূর দূর আনতে হবে। তুমি যে কাজই করো না কেন তুমি তাতে অপরিসীম সাফল্য পাবে। তোমার পথে আসা প্রতিটি বাধা নিজে থেকেই দূর হয়ে যাবে এবং এটি একটি অলৌকিক ঘটনা থেকে কম নয় যা তুমি নিজেই দেখতে পাবে। সুযোগ সুবিধা প্রদান করা হচ্ছে, তুমি সুখ পাবে। ধৈর্য ধরো প্রিয়, যে তোমার কাছ থেকে চলে গেছে সে স্বজনপ্রিয়ভাবে তোমার জীবনে আসতে শুরু করবে। উচ্চতা দেখার জন্য প্রস্তুত থাকো। মনে হচ্ছে যেন তোমার ভাগ্যের তালা আজই খুলে যাবে। মানুষ তোমার সাথে মধুরতার সাথে সংযুক্ত হবে। প্রিয়, তুমি যার কথা বারবার ভাবছিলে এখন তোমার জীবনে আকৃষ্ট হচ্ছে। কেউ তোমার সাথে যোগ দিতে চলেছে, সে তোমার চিন্তার অংশ হতে চলেছে। প্রিয়, আজ থেকে তুমি যে কাজই করো না কেন আমি তোমাকে তাতে খুব সফল করে তুলব। তোমার আর তোমার কাজের আলোচনা বহুদূরে হবে। তুমি এত সফল পাবে যা তুমি কখনো ভাবেনি। এসো প্রিয়, তোমাকে একটা সুখবর দেই। মানুষ তোমার সাথে দেখা করার জন্য পাগল হয়ে যাবে। তোমার সাথে বন্ধুত্ব করতে তোমার মন খুব শান্ত হবে। তোমার জীবনে যে ঢেউ উঠছে তা এখন তোমাকে আরও উৎসাহে ভরিয়ে দেবে। টাকার অভাব হবে না। তুমি তোমার ভেতরে অসংখ্য পরিবর্তন দেখতে পাবে। প্রকৃতি তোমাকে উপহার দিতে চলেছে। তুমি খুব শীঘ্রই তা অর্জন করতে যাচ্ছ। তুমি যোগ্য, তুমি সক্ষম, তুমি যোগ্য, এটা মনে রেখো। তুমি ফল পাবে। এটা খুবই সুদ হতে চলেছে। এই বার্তাটি তোমার কাছে পৌঁছেছে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তোমার আকর্ষণ শক্তি অনেক বেড়ে গেছে। তুমি তোমার দিকে শক্তি আকর্ষণ করছো। স্বর্গ থেকে একজন দেবদূত আসছেন শুধু তোমার জন্য। প্রস্তুত থাকো। এই মাসে তুমি সফল যাত্রা সম্পন্ন করতে যাচ্ছ, কারণ এমন কিছু ঘটবে যা হঠাৎ তোমাকে অবাক করে দেবে। এই বার্তা তোমার জীবন বদলে দেবে। আমার সন্তান, এটা ঐশ্বরিক অতিপ্রাকৃত শক্তিশালী কিছু জীবন পরিবর্তনকারী মুহূর্ত তোমার সামনে আসতে চলেছে। তুমি কিছু ত্রুটি দেখেছ, সেগুলো তোমার অবচেতন মনে স্থির হয়ে গেছে। তুমি কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে গেছো যা তুমি ভুলতে পারছো না, কিন্তু এখন সময় বদলে গেছে। দূরে কোথাও একটি শক্তি প্রকাশিত হচ্ছে। হঠাৎ তুমি আমার আশীর্বাদ পেতে যাচ্ছ। এই পরিবর্তনের জন্য প্রস্তুত থাকো। এখন তুমি আর্থিক সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবে। প্রতিটি প্রতিকূলতায় তোমার কাছে দুটি বিকল্প থাকবে। তুমি আর্থিক অগ্রগতিতে পরিপূর্ণ হবে। এটা সম্ভব যে কিছু মানুষ তোমার সাথে খারাপ ব্যবহার করতে পারে, কিন্তু তবুও তোমার উচিত সবাইকে ক্ষমা করে তোমার জীবনে এগিয়ে যাওয়া। আমার শক্তি, আমার আশীর্বাদ, কিন্তু আমি চাই আমার ভালোবাসা এবং অটল সমর্থন তোমার সাথে থাকুক, একটি কম্পাস যা তোমাকে এগিয়ে নিয়ে যায়। আমার কথাগুলো তোমার সম্মান। যখন সন্দেহের ঢেউ তোমাকে দূরে সরিয়ে নিতে চেষ্টা করে, তুমি প্রতিদিন আত্মবিশ্বাস এবং শান্তির গভীর অনুভূতি নিয়ে বেরিয়ে আসো, জেনে যে আমি তোমার সাথেই আছি। তোমার পথে আসা প্রতিটি বাধা অতিক্রম করার জন্য তোমার যা যা প্রয়োজন তা প্রদান করার জন্য আমি তোমাকে উৎসাহিত করছি। আমার শক্তি তোমার শক্তি হয়ে ওঠে। যখন চ্যালেঞ্জগুলি অপ্রতিরোধ্য বলে মনে হয়, আমি তোমার দুর্বলতা নিরাময় করি। যখন তুমি ক্লান্ত হও, আমার উপর নির্ভর করো এবং আমি তোমাকে সান্ত্বনা দেব। নিশ্চিত থাকো যে আমি প্রতিটি পরিস্থিতির মধ্য দিয়ে কাজ করছি। আমি তোমার ভালোর জন্য সবকিছু করছি। আমি তোমাকে স্থিতিস্থাপকতা এবং প্রজ্ঞা দিয়ে সজ্জিত করেছি যাতে তুমি যা কিছু আসুক তার মুখোমুখি হতে পারো। তোমার সামনে সুযোগ, কারণ আমি তোমার পদক্ষেপগুলিকে নির্দেশ করছি এবং তোমার পথ আলোকিত করছি। আমি চাই তুমি তোমার চারপাশে সৌন্দর্য দেখো। এটা তোমার প্রতি আমার ভালোবাসার প্রতিফলন। আমি প্রতিদিন পৃথিবীকে বিস্ময় এবং অলৌকিক ঘটনা দিয়ে পূর্ণ করি, তোমাকে আমার যত্নের কথা মনে করিয়ে দেওয়ার জন্য। বাতাস যা তোমার ফুসফুসকে পূর্ণ করে, সূর্যোদয় যা আকাশকে রঙিন করে, মৃদু বাতাস যা তোমার মুখ জুড়ে বয়ে যায়, এগুলি সবই এখানে তোমার সময়কে আরও উন্নত করার জন্য উপহার, যাতে তুমি আমাকে আরও গভীরভাবে জানতে পারো। উজ্জ্বল রঙে ফুল ফুটে দেখুন, রাতের আকাশে তারা মিটমিট করছে। এগুলি সবই আমার ভালোবাসার প্রকাশ। তোমার জীবনের জন্য আমার দুর্দান্ত পরিকল্পনা আছে এবং আমি তোমাকে দীর্ঘযাত্রার প্রতিশ্রুতি দিচ্ছি। আজকের উদ্দেশ্য এবং অর্থ সম্পর্কে উদ্বেগকে তোমার ভবিষ্যতের দৃষ্টিভঙ্গিকে ঢেকে ফেলতে দিও না। তোমার জন্য আমার জমানো ভবিষ্যতের দৃষ্টিভঙ্গিকে ঢেকে ফেলতে দিও না। কোন তোমার হৃদয়ের শিকড় গাড়তে দিও না। বিশ্বাস করো যে তোমাকে আমার কথা সত্য এবং ভালোবাসা দিয়ে বলা হয়েছে। আমার প্রতিশ্রুতি দৃঢ় এবং আমার উদ্দেশ্য তোমার জন্য, কারণ তুমি সর্বদা তোমার নিজের ভালোর জন্য আছো। অনিশ্চয়তা জাগে, আমার কাছে এসো এবং আমাকে তোমার সন্দেহকে আশা দিয়ে প্রতিস্থাপন করতে দাও। আমি এখানে আছি এবং আমি তোমাকে কখনো ভুলব না। আমি তোমাকে কখনো ছেড়ে যাব না। আমার ভালোবাসা তোমার অবিরাম সঙ্গী এবং আমি তোমাকে প্রতিটি পদক্ষেপে পথ দেখাবো, পথ এই যাত্রায়। আর তুমি দেখতে পাবে যে আমার ভালোবাসা থেকে তোমাকে আলাদা করতে পারবে না। আমি তোমার অন্ধকারতম মুহূর্তগুলোতেও তোমার কাছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি এবং তোমাকে হতাশা থেকে বের করে আনার জন্য আমার হাত বাড়িয়ে দিয়েছি। তুমি আমার কাছে নিরাপদ এবং কিছুই তোমার ক্ষতি করতে পারবে না। যখন পৃথিবীর বোঝা অসহ্য মনে হয়, আমি তোমার বোঝা নিতে এবং তোমাকে আমার বিশ্রাম দিতে প্রস্তুত। আমি তোমার আশ্রয়, আমি তোমার শক্তি এবং তোমার অবিরাম রক্ষক। অহংকার পতনের দিকে নিয়ে যায়, কিন্তু একটি নম্র হৃদয় অনেক উচ্চতায় পৌঁছাতে পারে যখন তুমি নম্রতার সাথে আমার কাছে এসো। তাই আমার অসীম অনুগ্রহ এবং জ্ঞান গ্রহণের জন্য নিজেকে উন্মুক্ত করুন। আমি আপনার জীবনে আশীর্বাদ রেখেছি, আপনার নিজের মধ্যে ফিরে আসার জন্য নয়, বরং আমি আপনাকে যে উপহার দিয়েছি তা সম্পূর্ণরূপে আলিঙ্গন করার জন্য। আমি চাই আপনি আমার ভালোবাসার প্রতিটি মুহূর্ত উপভোগ করুন, আপনার চারপাশে সৌন্দর্য দেখুন এবং ভালোবাসায় পূর্ণ হৃদয় নিয়ে বেঁচে থাকুন।
আমি আপনাকে পরিমাপের বাইরে ভালোবাসি এবং আমি জানি আপনিও আমাকে ভালোবাসেন। এই ভালোবাসায় লুকিয়ে রাখবেন না, বিশ্বের সাথে শেয়ার করুন, সাহসের সাথে কথা বলুন, লিখুন, আমার প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করুন। আমার ঈশ্বর, আমি আপনাকে ভালোবাসি। এই ভালোবাসা প্রকাশ্যে ভাগ করে নেওয়া কেবল আমাদের বন্ধনকে শক্তিশালী করে না, বরং আপনার চারপাশের লোকদের জন্য আশা নিয়ে আসে যাদের এটির প্রয়োজন হতে পারে। এই সহজ কথাগুলি আপনার ধারণার চেয়েও শক্তিশালী এবং আমাদের আকর্ষণ করে। কেউ আছে যে কেবল আপনাকে অনুকরণ করছে, কেউ আপনার চারপাশে ক্রমাগত আক্রমণ করছে, কেউ আপনার প্রতিটি পদক্ষেপকে বাধা দিচ্ছে। আপনার জীবন শত্রু সমালোচকদের দ্বারা বেষ্টিত। আপনি জানেন কে আপনার ক্ষতি করছে, তবুও আপনি আজ এমন লোকদের কাছাকাছি থাকুন। মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে একটি চিহ্ন দেয়, অগ্রগতির পথ আপনার জন্য উন্মুক্ত হচ্ছে। আপনাকে আপনার শত্রুদের, আপনার সমালোচকদের থেকে দূরে থাকতে হবে। নেতিবাচক শক্তিগুলি এখন আপনার জীবন থেকে দূরে। শক্তি প্রবাহিত হচ্ছে, সুখ দ্রুত সমস্ত দিক থেকে আপনার দিকে এগিয়ে আসছে। মানুষের মনোযোগ তোমার উপর নিবদ্ধ হচ্ছে। তুমি জিতবে, তোমার প্রশংসা করা হবে, তোমার শত্রুরা পরাজিত হবে। যারা তোমার জন্য খারাপ কামনা করে তারা এখন আশীর্বাদ পাবে। ভয় পেও না আমার প্রিয়, এই যাত্রা খুব সুন্দর, এটি সোনালি যেখানে তোমাকে এগিয়ে যেতে হবে। গন্তব্য খুব কাছে, কোন কিছুর অভাব এখন তোমাকে বিরক্ত করবে না। তুমি অবশ্যই যেখানে পৌঁছাতে চাও সেখানে পৌঁছাবে। দেখো সবাই তোমার প্রশংসা করছে, তুমি অনেক দূরে যাবে। তোমার একটি সুখী এবং আনন্দময় জীবন হবে, তোমার জীবন আলোয় আলোকিত হবে। এগিয়ে যাও আমার প্রিয়, সুখ, শান্তি এবং সমৃদ্ধি তোমার সাথে আছে। তুমি খুব শীঘ্রই জীবনে সুখ অনুভব করবে, তুমি সচেতন হবে, তোমার জীবন অর্থপূর্ণ হয়ে উঠবে। কিছু ত্রুটি ছিল যা থেকে তুমি এখন মুক্তি পেতে যাচ্ছ। যদি চিনতে পারো তাহলে চিনতে পারো আমার প্রিয়, তোমার সামনে একটি ঐশ্বরিক শক্তি আছে যা তোমাকে প্রতিদিন সাহায্য করছে, তোমার জীবনকে প্রকাশ করছে। ভয় পেও না, শুরু হতে চলেছে একটি নতুন ঘটনা ঘটতে চলেছে। যে সুখের কথা তুমি এতদিন জানতেও না, এখন তুমি খোলা চোখে সেই সুখ দেখতে পাবে। তোমার চোখে অনেক দুঃখ আর অশ্রু ছিল, অশ্রু শেষ হওয়ার দিন এসে গেছে। সিদ্ধান্ত নাও, তুমি সক্ষম, এগিয়ে যাও। বন্ধুদের সহানুভূতি ও সমর্থন পাবে। তোমার জীবনে তোমার কোন কাজ এখন অর্থহীন থাকবে না। তুমি বদলেছে, উন্নতি করেছে, সময় এসেছে, সবাই তোমার সাথে একত্রিত হবে এবং তুমি বিরাট সাফল্য পাবে কিছুক্ষণের মধ্যেই। যারা তোমার সাথে খারাপ করতে চেয়েছিল তারা এখন তাদের সাথে খারাপ করবে। তোমার শত্রুরা এখন হাল ছেড়ে দেবে, তোমার বন্ধুরা এখন তোমাকে সমর্থন করবে। তুমি সুখ পাবে। টাকার সমস্যা, বাধা, তোমার যে সমস্যা ছিল তুমি এখন সেই সমস্যাগুলি থেকে মুক্ত হবে। আমার প্রিয় মন্তব্যে ইউনিভার্স লিখে তোমার সম্মতি প্রকাশ করো এবং এই ধরনের ঐশ্বরিক বার্তা পাঠাও। দয়া করে বাংলা ইউনিভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।